আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিসা ভুক্তভোগীদের পররাষ্ট্র মন্ত্রণালয় বৈঠক। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে বৈঠকটি হবে সেটি উদ্দেশ্য থাকবে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা বলাই দেওয়ার জন্য, এবং কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের একটাই কথা বলার দাবি থাকবে যে দীর্ঘ 1.5 বছর পর সাদা পাসপোর্টগুলো রিটার্ন দিতেছে, তো এই রিটার্ন দেওয়ার পর তারা কবে নাগাদ যে আমাদের ভিসা দেওয়ার জন্য পুনরায় পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলবে, কিন্তু নির্দিষ্ট কোনো সময় দিতেছে না। তো আসলে এভাবে আর হয় না। তো দীর্ঘ 1.5 বছর পর সাদা পাসপোর্ট দিতেছে, কিন্তু এখনও কিন্তু নিষ্পত্তি করে নাই। তো এই নিষ্পত্তি না করার ফলে আমরা যে যার মাধ্যমে দিয়ে ইতালি যাব তাদের কাছেও কিন্তু আমরা দীর্ঘ 1.5 বছর পর্যন্ত অনেক টাকা লেনদেন করে রাখছি। তো এই টাকা পয়সাও কিন্তু আমরা একটা সমাধান পাইতেছি না। তো এটা একটা সমাধান অবশ্যই লাগবে। তবে আপনাদের জানেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং কি যে আমাদের রাষ্ট্রদূত ইতালিতে নিযুক্ত রোমে আমাদের রাষ্ট্রদূত, তো উনিও কিন্তু এক এক সময় এক এক কথা বলেছে। হক উনিও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে। তো উনি কিন্তু একটা কথা বলেছিল যে আগামী সপ্তাহ থেকে প্রচুর পরিমাণ ভিসা দিবে, তো এরকমটা কিন্তু অনেক কথা বলছে। এবং কি আমাদের তৌহিদ হোসেন যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, তো উনিও কিন্তু আমাদের কিন্তু একটা কথা বলেছিল যে 20,000 পাসপোর্ট 2 মাসের মধ্যে ক্লিয়ার করবে। আবার আমাদের যে ইতালি রাষ্ট্রদূত যেটা আন্তোনিও আলেসান্দ্রো, উনিও কিন্তু আমাদের একটা কথা বলেছিল যে আমাদের 100 পাসপোর্টের বেশি ডেলিভারি দিতে পারে না, তাদের লোক সংখ্যা কম। এই রকম করতে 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 আজকে 1.5 বছর পর্যন্ত এই অবস্থানে আসছে। তো এর মধ্যে কিন্তু আমরা অনেক আন্দোলন, মানববন্ধন, অনশন, তারপর গণ অবস্থান কর্মসূচি অনেক কিছু করছি। তো আপনাদের নিয়ে কাজ করছি এবং কি আপনাদের সাথে এই পর্যন্ত আসছি। অনেকে আছে যারা প্রথম থেকে আমার সাথে আছেন এবং কি চ্যানেলও আছেন, তো তারাও হয়তো জানবেন যে আসলে এই যে আপনাদের জন্য কতটা কত কিছু করছি, এখানে দৌড়াদৌড়ি, ওইখানে দৌড়াদৌড়ি, এই পর্যন্ত দৌড়াদৌড়ি করতে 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 এই পর্যন্ত আসছি। তো আসলেই আমরা চাইছিলাম যে ভালো একটা সমাধান আসবে, তবে ভালো একটা সমাধান আসছে। তো আসলে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা যুদ্ধ করে তারা কিন্তু শহীদ হয়ে যায়, কিন্তু এইটার সুফল বা এটার যে উপভোগ করে তারা কিন্তু পরবর্তী প্রজন্ম এই ফলাফল উপভোগ করে, এটাই স্বাভাবিক। তো পরবর্তী প্রজন্ম বলতে বোঝানো হয়েছে যে 2025 সালে যারা আবেদন করবে তাদেরকে কিন্তু এই ঝামেলা পোহাতে হবে না, যারা 2023 সাল 24 সালে যেরকম ঝামেলার মধ্যে পড়তে হয়েছে। তো এইটাই স্বাভাবিক। তো আমরা চাই কি দ্রুত একটা সমাধান আসুক এবং কি আমরা কোনো রকম আন্দোলন না, বর্তমানে আন্দোলন প্রচুর করা হয়েছে, অনশন করা হয়েছে, কিন্তু এখন কোনো আন্দোলন না, এটা একটা পারিবারিক মতোই একটা বৈঠক হবে। তো এই বৈঠকে আপনারা যেহেতু হাজার হাজার ভুক্তভোগী এই যে এই অপেক্ষায় আছেন যে আসলে কবে নাগাদ যে একটা সমাধান আসবে, কবে নাগাদ যে পাসপোর্টের একটা নিষ্পত্তি আসবে, এই পাসপোর্ট যদি নিষ্পত্তি না আসে তাহলে কিন্তু আপনার মাধ্যমের কাছেও কিন্তু আপনার টাকা পয়সা চাইতে পারতেছেন না, একটা ঝামেলার মধ্যে আছেন। তো এইটা আসলে আপনারা সবাই আমি জানি চান এবং কি আপনারা অনেক দিন ধরেই বলতেছেন যে আসলে ডক্টর ইউনূস স্যারের কাছে যাওয়ার জন্য। তো এইটা এখনই আমাদের এই যে অভিবাসন দিবস বা প্রবাসী দিবস উপলক্ষে আমাদের 18ই ডিসেম্বর 2024 রোজ বুধবার সকাল 10টা বাজে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট পাইছি। তো এইটা আমরা ওইখানে তৌহিদ হোসেনের সাথে আমরা থাকবে এবং কি জসিমউদ্দিনও থাকবে, ওইখানে তাদের সাথে আমাদের বৈঠক হবে এবং কি বৈঠকের পর যদি তারা আমাদের ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা না করে দেয় তাহলে কিন্তু আমরা ওই বৈঠকটা ওইখানেই ক্যান্সেল করে আমরা কিন্তু এসে পড়বো। আর তাদেরকে একটা কথাই বলে রাখবো, দেখেন তো ডক্টর ইউনূস স্যার কিন্তু তার সাথে আমরা কিন্তু কথা বলতে পারি নাই এবং কি ডক্টর ইউনূস স্যার কিন্তু এই ব্যাপারে যদি জানলো আমরা কিন্তু অতটা ক্লিয়ার না। হ্যাঁ, সবাই একটা কথা বলতে পারে যে এখন কেউ বাকি নাই। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার জানতে পারে, কিন্তু ডক্টর ইউনূস স্যারের সাথে ভুক্তভোগীদের সাথে সরাসরি এখনও কথা হয় নাই। হ্যাঁ, তৌহিদ হোসেনের সাথে কথা হয়েছে, যেমন পররাষ্ট্রমন্ত্রীর সাথে কিন্তু কথা হয়েছে। তো উনি কিন্তু আমাদের একটা কথা বলেছিল যে 2 মাসের মধ্যে 20,000 পাসপোর্টগুলো রিটার্ন দিয়ে একটা নিষ্পত্তি করে দিবে, কিন্তু এটা এখন করে নাই। তো ওনাকে আমরা কিন্তু জবাবদিহি করতে পারবো যে আগামী 18ই ডিসেম্বর রোজ বুধবার আমরা কিন্তু তাকে একটা জবাবদিহি করতে পারবো। দেখেন, আপনি কিন্তু 20,000 পাসপোর্ট 2 মাসের মধ্যে একটা নিষ্পত্তির কথা বলেছিলেন, কিন্তু এরকম কোনো নিষ্পত্তি করে না, এইটা কিন্তু তাকে জবাবদিহি করতে পারবো এরকমটা। এখন যদি আমরা এটা জবাবদিহি করি তখন কিন্তু উনি আমাদের বাধ্য হয়ে কিন্তু ডক্টর ইউনূস স্যারের কাছে দেখা করার জন্য বলবে এবং কি আমরা চাইবো ডক্টর ইউনূস স্যারের সাথে বৈঠক করার জন্য। দেখেন, একটা কথা হলো কি যে আমরা এখন ইতালি রাষ্ট্রদূত যে আন্তোনিও আলেসান্দ্রো, ওনাকে আমাদের কোনো কথা বলার কিছু নাই এবং কি আমাদের যে ইতালি যে প্রেফুত্তরা ওইখানেও আমাদের কিছু বলার নেই। আমাদের একটাই কথা হলো যে ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা হস্তক্ষেপ কামনা করব এবং কি ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা আমাদের কথাগুলো তুলে ধরবো, এটাই আমাদের দাবি থাকবে। অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই যে আমাদের বৈঠকের ফলে কি হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে নাকি? না, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা নাই, একবারেই নাই। কারণ কি এটা আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে এটা আমাদের বৈঠকের দাবি। আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের যে এই দীর্ঘ 1.5 বছর পর পাসপোর্টগুলো রিটার্ন দেওয়ার পর কোনো নিষ্পত্তি করতেছে না, হোক ভিসা দিক বা রিজেক্ট করুক, একটা সমাধান দিতেছে না বা কবে নাগাদ যে দিতে পারবে, এইটা আমাদের কবে নাগাদ যে নিষ্পত্তি করে দিবে, এটা একটা সিদ্ধান্ত বা এটা একটা ফিক্সড একটা ডেট আমরা তার কাছে দাবি করব, এটা কিন্তু সে বলবে। এবং কি আমাদের এখানে যে বাংলাদেশের রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো, তাকেও কিন্তু আমরা প্রেশার করব না এবং কি আমাদের ইতালি প্রেফুত্তরাতেও কিন্তু তাদেরকেও কিন্তু আমরা প্রেশার করব না এবং কি কাউকে আমাদের কিছু করার নাই। আমরা আমাদের যে মনের কথাগুলো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাছে এই কথাগুলো বললে এবং কি ডক্টর ইউনূস স্যার যদি আমাদের একটা ওয়াদা দেয়, পরবর্তীতে যদি সেই অনুসারে কাজ না করা হয় তারপর কিন্তু আমরা তাকে জবাবদিহি করতে পারবো। কিন্তু আমরা এখন কোনো জবাবদিহি করতে পারতেছি না। আমাদের পররাষ্ট্রমন্ত্রী যে তৌহিদ হোসেন, ওনাকে কিন্তু আমরা জবাবদিহি করতে পারবো। কারণ কি উনি যখন জবাবদিহি করব তখন কিন্তু উনি কিন্তু একটা কথা বলতে পারবে না, কারণ কি তখন কিন্তু উনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করানোর জন্য বাধ্য হবে। এবং কি আমরা চাই সবাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমাদের মনের কথাগুলো খুলে বলতে। এবং আপনারা যারা দেখা করতে চান, আগামীকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এবং কি যারা দূর দূরান্তে আছেন তারা কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটা আপনার কমেন্ট বক্সে লিখতে পারেন। আপনার যুক্তি আছে এবং কি আপনি যেহেতু ভুক্তভোগী, আপনারও মতামত এবং কি সবার মতামত একত্রিত করে একটা সমাধান এবং কি সবার মতামত অনুসারে যারা ভুক্তভোগী পক্ষ থেকে আমরা কিছু কয়েকজন আমরা যাব। তো আসলেই আমরা চাই ভালো একটা সমাধান আসুক। তো এইটাই বলবো, 18ই ডিসেম্বর 2024 রোজ বুধবার আপনারা সবাই উপস্থিত থাকবেন যারা আসতে পারেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।